পার্টনারে ব্যবসা করলে আরো বেশি নেকি, বরকত বেশি হবে, কিন্তু এখানে শয়তান বেশি সুযোগ পাবে। পার্টনারে ব্যবসা করবেন, তা আল্লাহ বলছেন করো ব্যবসা। এবার আল্লাহ বলছেন হাদিসে কুদসি, এই শোনো যারা পার্টনারে ব্যবসা করছো, তোমার এক লক্ষ আর আরেকজনের এক লক্ষ, তো দুইজন ব্যবসা করছো তো, তো আমি আল্লাহ তৃতীয় জন, এবার আমি তোমাদের সাথে আছি। একজন যদি রাতে দোকান বন্ধ করার সময় দশটা টাকা নিয়ে চলে যাও, সেদিন থেকে আমি আর থাকবো না, এবং তোমরাই করো। কথা কি বোঝা গেল? তাহলে পার্টনারে যা ব্যবসা করলে বরকত বেশি, আল্লাহর সাথে আছে, কিন্তু বিপদও বেশি। তো শয়তান তো বলছে যে দশটা টাকা নিয়ে নে, দশটা টাকা নিয়ে নে, আজকে মাছ কেনার সমান টাকা নিয়ে নে, এভাবে তো শয়তান বলছে। তখন আপনি তো নিয়ে নিয়েছেন, এখন আল্লাহ বলছে তাহলে আমি আর থাকলাম না, তোমরা এখন দুইজন করো। তো রুজি ব্যবসা করে উপার্জন করার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হবে হালাল রুজি। বড় ব্যবসায়ী হতে হবে, এ কথাই ঠিক। বড় ব্যবসায়ী না হলে না বাপ মায়ের উপকার করতে পারবেন, না জনগণের উপকার করতে পারবেন, না ফকির মিসকিনের উপকার করতে পারবেন, না জামিয়া সালাফের উপকার করতে পারবেন, না নিজের একটা মসজিদের উপকার করতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মানুষেরা চাকরি করে, পঁচিশ তারিখে টাকা শেষ হয়ে যায়, তো পাঁচ দিন কর্জ করে খায়, তো কি সহযোগিতা করবে বলেন? আমি বিদেশে গেলে Saudi Arab, Kuwait, Dubai, Abu Dhabi, Malaysia এসব দেশে গেলে আমি বলি যে বরিশাল, সিলেট, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম এসব জেলার মানুষ না থাকলে আমাদের রুজি হতো না গো। দেশে এসে কে ডাকবে? চাঁপাইনবাবগঞ্জের লোক কেউ নাই, রাজশাহীর লোক কেউ নেই, তারা বলে ওরা চাকরি করে খায়। তা আমি যখন বিমানবন্দরে ঢুকি তখন দৌড়িয়ে এসে বলে আসসালামু আলাইকুম, আরে আপনার বক্তব্য তো পরিবর্তন হয়ে আছে, আমি কি লাগবে বলেন, কি করতে হবে? বাড়ি কোথায়? নোয়াখালী। বাড়ি কোথায়? বরিশাল। কি করতে হবে? সে ওই কি এটা এই যেটাকে পরীক্ষা করে বিদেশে যাওয়ার, করোনা, করোনা টেস্ট করতে হবে। তো আব্দুল্লাহ রাম্মার সাথে আছে যে, তাতে কি আছে, আপনাকে অফিসে যেতে হবে, যে করোনা টেস্ট করে তাকে আমি বাড়িতে নিয়ে আসছি। তো নিয়ে এবার তো এই সুবিধা। তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি বরিশাল। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম, সিলেট। যেখানে যায়, যে দেশে যায়। তা আলহামদুলিল্লাহ। তাই মাঝে মধ্যে কষ্ট হয় যে এই জেলাগুলো না থাকলে হতো কে এসে হতো। এখন আমি নিজেই ঘুরে বেড়াই, কোথায় যাই, কোথায় করোনা টেস্ট করতে হবে, কোন অফিসে যাই, মহিলা মানুষ।